সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি ডাক্তার জুয়েল চৌধুরী, আমি একজন মেডিসিন ও কিডনি রোগ বিশেষজ্ঞ। আমি বর্তমানে কর্মরত আছি কনসালটেন্ট হিসেবে জেলা সদর হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়াতে। মূলত কিডনি রোগ কেন হয়? কিডনি রোগ আপনারা জানেন, এটা খুবই একটা জটিল রোগ এবং চিকিৎসা অনেক ব্যয়বহুল। তো আমাদের মূলত দেখতে হবে যে কী ধরনের কিডনি রোগগুলো হয়, কী রোগগুলো আমরা দেখি, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে কীভাবে কিডনি রোগ প্রতিরোধ করা যায়। তো কিডনি রোগের মূলত হচ্ছে ডায়াবেটিস থেকে সবচেয়ে বেশি কিডনি রোগ হয়, হাই ব্লাড প্রেশার থেকে হয়, ব্লাড প্রেশার দেখে। এবং আমরা ব্রাহ্মণবাড়িয়াতে সবচেয়ে বেশি দেখি হচ্ছে বিভিন্ন রকম ওষুধ খেয়ে, যে ব্যথার ওষুধ, কোমর ব্যথার ওষুধ, মাথা ব্যথার ওষুধ, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছে দোকান থেকে কিনে কিনে, এই জন্য কিডনি রোগ সমস্যা দেখা যাচ্ছে এবং কিডনিগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। এবং অ্যান্টিবায়োটিক খাচ্ছে বিভিন্ন রকম, মানে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া। তো এখন আমাদের কি করণীয়, আমরা হচ্ছে কীভাবে প্রতিরোধ করতে পারি? প্রথম হচ্ছে ধূমপান বন্ধ করতে হবে, আর সেকেন্ড হচ্ছে প্রচুর পরিমাণ পানি খেতে হবে, ব্যথার ওষুধ পারতপক্ষ পরিহার করতে হবে ডাক্তারের পরামর্শ ছাড়া, কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না, এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে, হাই প্রেশার নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং রোগীদের কী করণীয়, প্রতি ছয় মাস অন্তর কিডনি চেক করতে হবে। কিছু পরীক্ষা অল্প মানে কিছু টাকা পরীক্ষা করলে কিন্তু কিডনি রোগটা শুরুতে ধরা যায়। যেমন হচ্ছে কিছু প্রস্রাব পরীক্ষা, কিছু ব্লাড পরীক্ষা করলে এবং ডায়াবেটিসটা চেক করলে, হাই ব্লাড প্রেশার চেক যদি কন্ট্রোল থাকে, তাহলে কিডনি রোগ প্রতিরোধ করা সম্ভব। আর মূলত হচ্ছে কিডনি রোগ হচ্ছে কি আমরা কীভাবে বুঝবো? প্রস্রাব কমে যাওয়া, কোমরে ব্যথা, খাবার অরুচি, মুখ ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, এগুলো হলে আমরা বুঝতে পারবো যে কিডনি রোগটা হয়। কিন্তু কিডনি রোগের সবচেয়ে বেশি হচ্ছে কিডনির শুরুর দিকটা কিন্তু অত বেশি মানে উপসর্গ দেখা যায় না। সুতরাং উপসর্গ দেখা হয় যখন কিডনিটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে তখন। তো এক্ষেত্রে আমার উপদেশ হচ্ছে যে প্রতি ছয় মাস অন্তর অন্তর কিডনির অল্প কিছু পরীক্ষা করলে কিডনি রোগ শুরুর দিকে মানে উপসর্গ ছাড়া কিডনি রোগ ডায়াগনোস করা যায়। এবং আর্লি যদি আমরা ট্রিটমেন্ট শুরু করি, শুরুর দিকে ট্রিটমেন্ট শুরু করি, তাহলে রোগটা কিন্তু আর গাঢ় হয় না। সুতরাং আমি সবাইকে অ্যাডভাইস করবো যে every six month interval diabetes, pressure control করা এবং সাথে কিডনি পরীক্ষাটা করা গুরুত্বপূর্ণ। আমি বর্তমানে নতুন যে ল্যাবএইড হয়েছে সেখানে প্রতি বুধবার থেকে রবিবার পর্যন্ত অ্যাভেলেবল আছে, এবং আপনারা কোনো কনসালটেশনের জন্য, কোনো পরামর্শের জন্য নতুন পাইকপাড়া ল্যাবএইডে যোগাযোগ করতে পারেন।